মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী কালির মধ্যে কালী, কালী চলে মালি, উঠে কহিলে ছরথান, মাসান বলে কেল যান, কালী যায় উত্তরে, মহাদেব যায় ধীরে, তার সঙ্গে চলে যত দেব দেবতা, 36 কোটি দেবতার মাথা খেলে। চল কালী চল অমুকের অঙ্গে, যদি না যাব 36 কোটি দেবতা নরকে পুরাবো। তো বন্ধুরা, আমি যে বিদ্যাটি আপনাদের মাঝে, তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি যে বিদ্যাটি দিব, এটি দিলাম, এটা হলো খুবই খতরনাক এবং ডেঞ্জারাস একটি বিদ্যা। তো আসলে দেখেন, এখানে বাঁশ বাগানে আসছি, বাঁশ বাগানে এই যে অটোওয়ালা ভাই বসে আছে, দেখতেছে আসলে আমরা কি করতেছি, ঠিক আছে। তো যাই হোক, আজকের যে উপায়টা দিলাম বন্ধুরা, এটা কিন্তু অনুমতি নিয়ে করতে হবে। কারো অযথাভাবে কোনো কিছু এক্সপেরিয়েন্স বা কারো উপরে অযথাভাবে কোনো কিছু করার চেষ্টা করবেন না, এতে নিজের ক্ষতি হবে। তো আমি আজকে যে উপায়টি দিব এটি কিন্তু খুবই পরীক্ষিত, এবং আমি কিন্তু যেই জিনিসগুলো আপনাদের মাঝে দিচ্ছি সেগুলো কিন্তু আমার এক্সপিরিয়েন্স বিদ্যাগুলোই আমি আপনাদের মাঝে ছাড়ছি, ঠিক আছে। এখন কেউ করতে পারবেন, কেউ করতে পারবেন না, হ্যাঁ, এখন এটা তো আমার উপরে ডিপেন্ড করবে না, ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি কি পারবেন কি পারবেন না, এটা ডিপেন্ড করবে আপনার উপরে, ঠিক আছে। এখন সম্পূর্ণ বিষয়টি এটা এখতিয়ার হলো গোপনীয় বিষয়, তারপরেও আপনাদের মাঝে দিয়ে দিলাম। এখানে 36 কোটি যে দেবতা, সেটা কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। এটা কিন্তু করার ফলে কী হবে, আপনি যেখানে যার উপরে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করবেন, তার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হবে। তা কাজেই এগুলো জিনিস চিন্তা ভাবনা করে আপনাকে কাজ করতে হবে। তা চলুন, আজকে যে উপায়টি আমি আপনাদের মাঝে দিলাম সেটি করতে গেলে আপনাকে যে জিনিসগুলো লাগবে সেটা আমি বলে দিই। প্রথমত আমি একটা গাছ দেখাই। প্রথমত দেখেন, এটা হলো শেওড়ার গাছ, যেটাকে বলে লিঙ্গ টিঙ্গ বান দিতে হয়। এই যে গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন, এই যে গাছটা শেওড়ার গাছ, শেওড়ার গাছ, ঠিক আছে। এই গাছটা নিতে হবে, এই গাছের শিকড় নিতে হবে। আর একটা জিনিস দেখাই, ফাঁসির রশি। এই যে ফাঁসির রশি এখানে আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে ফাঁসির রশি, ঠিক আছে, এই যে ফাঁসির রশি। এখন এই ফাঁসির রশি যদি না নিতে পারেন সেক্ষেত্রে তাও হবে। ওটার সাথে আপনি যেই গাছটা দেখালাম শেওড়ার গাছ, এই গাছটার সাথে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি দেবতাগুলো চালান করতে চাচ্ছেন, যার ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন, বিপদের উপর বিপদ করতে চাচ্ছেন, দশা ফেলাইতে চাচ্ছেন, তার আয় রোজগার বন্ধ করতে চাচ্ছেন, সম্পর্ক মানুষের সাথে বিচ্ছিন্ন করতে চাচ্ছেন, অর্থাৎ ওই মানুষটা পাগলের মতন ছুটে বেড়াবে, কেউ কারো কাছেই সে সম্মান পাবে না, মাথার চুল নিজে নিজে ছিঁড়ে ফেলাবে। এটা হলো সেই বিদ্যা। তো এটা আমি আবারও বলছি, এটা কেউ অন্যায়ভাবে করবেন না। ওই ব্যক্তির যদি পরনের কাপড় থাকে বা কোনো কিছু থাকে, একটা চিহ্ন এই গাছের গোড়ায় আপনারা এই মন্ত্রটি 21 বার পড়বেন, 21 বার পড়ে বাঁধে দিয়ে চলে আসবেন।
তবে এটি করার আগে মন্ত্রটা অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনুমতি দিয়ে দিলাম। আর বিশেষ করে কেউ কোনো খারাপ কাজে এটাকে খাটাবেন না, ঠিক আছে? এটা শনিবার মঙ্গলবারে এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে নিয়ে কাজ খাটাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, ঠিক আছে? তবে আমি সবাইকে এখানে অনুমতি দিব না, ঠিক আছে? আর কিছু মানুষ আমার বিপক্ষে কথা বলে, রফিকুল ইসলাম নামে একটা আইডি, ওরে আমি বললাম ওর জীবনে ও কোনো দিন আগাইতে পারবে না, কারণ ওর ভিতরে হিংসা, ও সবসময় মানুষের খারাপ চায়, ঠিক আছে? তা আমি ওই মানুষ, আমি জানি না সে কোথায়, আল্লাহ তাকে হেদায়েত করুক, ঠিক আছে? যদি সে আমার পিছনে লেগে থাকে আল্লাহ যেন তার বিচার করে। অযথাভাবে যদি কেউ কারো ক্ষতি করতে চায়, এটা কিন্তু আল্লাহ পাক দেখে, ঠিক আছে? কেউ আপনি কারো পিছনে লাগবেন, আপনার পিছনে আল্লাহ লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে উপায়টি আমি দিলাম, গাছটি, এই গাছটি বাঁধে রাখতে হবে, বাঁধে রাখে আপনি চলে যাবেন আপনার জায়গায়, বাস হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।